আমাদের কাছে অস্ত্র নাই আমাদের কাছে অর্থ নাই আমাদের কাছে বুলেট কামান নাই কিন্তু পাকিস্তান আর ভারত যুদ্ধ হচ্ছে আপনারা জানেন এটা শুধু পাকিস্তান আর ভারতের যুদ্ধ নয় পাকিস্তান আর ভারত যেই যুদ্ধটা হচ্ছে আমার তো মনে হয় গজওয়াতুল হিন্দের দিকে আমরা এগিয়ে যাচ্ছি হিন্দের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এটা শুধু পাকিস্তান আর ভারতের যুদ্ধ নয় এটা মুসলমান আর যুদ্ধ এটা যুদ্ধ অবশ্যই একদিন না একদিন পাকিস্তান বিজয়ী হবে একদিন কাশ্মীর বিজয় হয়ে যাবে আর মুসলমানের আন্দার একদিন দিল্লির কেল্লা চলে আসবে জোরে বলে ইনশাল্লাহ এবং মনে রাখতে হবে আমরা অনেকেই বলি যুদ্ধ চাই না শান্তি চাই ভালো করে মনে রাখেন আমি এখন কাবা শরীফের একজন ইমামের বক্তব্য সরাসরি কপি করে আপনাদের সামনে পেশ করব আমি সেই বক্তব্যটা রাখব কাবা শরীফের একজন ইমাম যে বক্তব্যটা দিয়েছেন তিনি বলেছেন শুধু দোয়ার মাধ্যমে যদি মুসলমানদের বিজয় চলে আসত শুধু দোয়া করলে যদি মুসলমান ভালো থাকতো তাওলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে 27টা যুদ্ধেশো শরীর অংশগ্রহণ গ্রহণ করতে পার করতেন না ঠিক নাবে ঠিক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে 27টি যুদ্ধেশো শরীর অংশ করেছেন তার মানে বোঝা যায় শুধু দোয়া করলেই হবে না ইসলামের জন্য জিহাদের প্রয়োজন আছে না নাই ইসলামের জন্য একদিকে তাহার যদি যাই না করতে হবে অপর দিকে আল্লাহ রাব্বুল আমিন পরীক্ষা করতে চান আল্লাহ দেখতে চান আল্লাহ রাব্বুল আমিনের পতাকার তলে দিনের পতাকার তলে কোরআনের পতাকার তলে পতাকার তলে কারা কারা শরিক হয় এটা আল্লাহ রাব্বুল আমিন পরীক্ষা করতে চান কারণ দুনিয়াটা এটা আসলে আমাদের জন্য শান্তির জায়গা না এটা আমাদের জন্য আরামায়শের জায়গা নয় এখানে পৃথিবীর এমন কোন মানুষ নাই যা চাহিদা তাই পূরণ হয়ে গেছে বরং সমস্ত চাহিদা পূরণ হওয়ার জায়গা একটা ওইটা হলো জান্নাত ওইটা কোন জায়গা জান্নাত আর আল্লাহ নবী বলছেন আদুনিয়া মাজরাতুল আখেরাত এই দুনিয়া হচ্ছে তোমাদের কাজের জায়গা দুনিয়া তোমাদের এমন কাজের জায়গা এটা হচ্ছে তোমাদের জন্য খেত মাঠ এখানে কাজ করবা যে গাছ লাগাবা ওই গাছের ফল তোমাকে কেমতের ময়দানে দেওয়া হবে নিম গাছ যেমন তিতাব এই তিক্ত গাছ থেকে যেমন আপেল কমলা মালতা বেদনা না আশা করা যায় না ঠিক তেমনি ভাবে মুসলমান যদি হন আর যদি কাজগুলো করেন না ফুরমানের মতো তাহলে কেমতের ময়দান আল্লাহর তরি জান না তাপমার হবে না সেজন্য আল্লাহ রাবিন বললেন ওয়া ইনাল ফুজ্জারু নেক কাজ করলি জান্নাতে যাওয়া যাবে আর বদ করলে করলি জাহান্নামে যাওয়া লাগবে সেজন্য মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আমিন বলছেন দুনিয়াটা তোমাদের জন্য আরামের জায়গা নয় বরং আল্লাহ বলছেন আল্লাযী খালাক নাও চাওয়াল হায়া চলিয়া বেনু হকুম হকুম হাসনু আমালা আমি আল্লাহ মৌতার হায়ার সৃষ্টি করেছে এই জন্য যাতে করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারে কে ভালো আমল করব কার আমল উত্তম কে এক কাজ করো ওইটা আমি দেখতে চাই কে নামাজ পড়ো ওইটা দেখতে চাই আল্লাহর পথে কে আন্দোলন করো ওইটা দেখতে চাই দেশে কোরআনের রাজকার কায়েম করতে চাও আমি আল্লাহ আমিন ওইটা দেখতে চাই সুতরাং দুনিয়াটা হচ্ছে কষ্টের জায়গা মুসলমান মুসলিম শব্দের অর্থ জানে না মুসলমান কারে বলে ওইটা জানে না মুসলমান মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণ করা ওইটাই আজকে মুসলমান জানে না তার মানে আপনি আত্মসমর্পণ করলেন আল্লাহ রাব্বুল রহমিনের কাছে আল্লাহ আমিন বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহ রাব্বুল আমিন ক্রয় করে নিয়েছেন জান্নাতের মাধ্যমে সুতরাং দুনিয়াতে আমরা এসেছি মূর্তি একবার হবেই এই মরণ চামড়া বিড়ালের মতো মূর্তি চাই না বরং আল্লাহর কোরআনের পাগল হয়ে আল্লাহর দিনের প্রেমিক হইব রসরুল্লাহর আশুক হয়েয়েব শহীদে মৃত্যু আমরা কেমন করে চললো কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি শহীদ হয়ে যায় ওই ব্যক্তি শহীদ হয়ে হতে দেরি হয় আল্লাহর তোর জন্যতে যেতে তার দেরি হয় না আল্লাহ হক বার সেই জন্য দুনিয়াতে যেতে এসেছে মরতে যেতে হবে সে তো সাধারণভাবে সাধারণ সব কুকুর মরে বিড়াল মরে তাদের মৃত্যু যেমন হয় আমিও যদি এমন ভাবে মরে যাই এই মৃত্যুর দাম রইল না বরং এমন ভাবে মরতে চাই যেই মৃত্যু বরণ করলে পরে আল্লাহর সামনে বীরের মতো দাঁড়াতে পারবো ওই মৃত্যুর নাম হলো শহীদের মৃত্যু কোন মৃত্যু বলেন কোন মৃত্যু শহীদের সাহেব আল্লাহর নবীর কাছে এসে পড়ে যখন মুসলমান হয়ে গেল নাম ছিল আব্দুল উজ্জাব পরে নবীজি নাম দিয়েছিলেন আব্দুল্লাহ বাড়ি গড় ছেড়েছিল শুধুমাত্র ইসলাম ধর্মের কারণে কি নিজের লঙ্গিটা পর্যন্ত চাচা রেখে দিয়েছিল শি আবদুল্লাহ রাজিয়াল্লাহ উনি যখন পড়ে মুসলমান হয়ে গেলেন আমার নবী বললেন আব্দুল্লাহ তোমার কোন চাহিদা থাকলে আমার কাছে বলো আমি আল্লাহর কাছে তোমার চাহিদার জন্য দোয়া করব সাবি বললেন দুনিয়ার কোন চাহিদা আমার নাই আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে শহীদের মৃত্যু দান করে দেন আল্লাহ সাবি যুদ্ধের ময়দানে চলে গেল যুদ্ধটা হলো না সাবিক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার সময় শহীদ হয়ে গেলেন নবীজি বললেন আল্লাহর দিনের পথে যে ব্যক্তি মৃত্যুবরণ করলো সাধারণ মৃত্যু হয় নাই বরং তিনি শহীদ হয়েছেন তিনি কি হয়েছেন শহীদ হয়েছেন আমি আল্লামা সাইদির নামে গান লিখেছি রহমতুল্লাহ আল্লামা সাইদি তুমি মরণী শহীদ হয়েছ তুমি তাই জানি সাইদুর রহমতুল্লা আলী অনেকেই গান লিখেছেন একটি মাত্র ইসলামী সঙ্গীত আল্লামা সাইদি রহমতুল্লাহ নামে গানটি গাওয়ার জন্য আমাকে সর্বপ্রথম কাতারে দাওয়াত করা হয়েছিল সে আল্লামা সাইদি রহমতুল্লাহ গান লিখতে গিয়ে আমি কথা বলেছিলাম তুমি শহীদ হয়েছে এটাই জানি আমাকে অনেকেই সেদি চক তখন জিজ্ঞাসা করেছিল আল্লামা সাইদি আবার শহীদ হয়েছে কিভাবে আপনারা জানেন তারা আওয়ামী লোক ছিল আমি তখন বলেছিলাম আল্লামা সাইদিব রহমতরাই নামে যখন গান লিখেছি আমি এমনিই লিখি নাই অনেক চিন্তা করার পরে গান লিখেছি আবার আমার চেয়ে বড় বড় লেখক যা তাদেরকে গানটা আমি দেখাইছি এই গানের মর্যাদা হয় তা পেটের পান নাই কারণ আপনি তো কোরআন হাদিস আপনি জানেন না কোরআন হাদিস যদি জানতেন এই কথা বলতেন না আল্লাহ রাব্বুল আমিন বলেছেন ওয়ালা তাকুলু রাস্তায় যারা জীবন দিয়ে দিল আল্লাহ রাস্তায় যাদের মৃত্যু হয়ে গেল এরা মরে যায় না বরং এরা শহীদ হয়ে যায় তারা আল্লাহর জান্নাতে তাদেরকে আল্লাহ পাখি বানিয়ে দেন পাখির মদত করে তারা উঠতে থাকে এবং আল্লাহ রাব্বুল আমিন তাদেরকে রিজিক দিতে থাকেন যদি কোন সুবহান আল্লাহ এজন্য নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন দুনিয়াতে আমরা যদিও বাস্তবে দেখি গর্দনটা কেটে ফেলার সাথে সাথে মস্তিষ্কটা আলাদা হয়ে যায় আর দেহটা আলাদা হয়ে যায় নবীজি বললেন দুনিয়াতে সবচেয়ে সহজ মৃত্যুর নাম হচ্ছে শহীদি মৃত্যু আল্লাহ আকবর